রবিবার উদ্বোধন হয়েছিল কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ও শান্তনু ঠাকুরের হাতে। সোমবারের ব্যস্ত দিনে Ranaghat থেকে জনসাধারণের জন্য প্রথমবার গড়ালো এসি লোকালের চাকা। প্রথম দিনেই প্রত্যাশার থেকে অনেক বেশি মানুষ শীতাতপ নিয়ন্ত্রিত আরামদায়ক সফর করলেন। সকাল আটটা দশের Ranaghat Sealdah এসি লোকালকে ঘিরে প্রথম দিনই দেখা গেল প্রবল উচ্ছ্বাস।
প্রথমেই একটা সকালবেলাতে আমি চান্স নিয়েছিলাম যে যদি এটা হয়, অ্যাকচুয়ালি আমার ট্রেন তার আগেও আছে Sealdah যাওয়ার, কিন্তু আজকে আমি এবং আমার ফ্যামিলির আমার বাবা এবং আমার স্ত্রী দুজনে আছে, ওরা ওয়েট করছে।
হয়তো এটা ভেরি কস্টলি, আমরা কস্টলি তো কস্টলি হলে পরেও আমরা চাচ্ছি যে একটু মানুষ চায় যে আমরা এইটাই, তা আমরা সেটাকেই ভালোবেসে নিয়েছি।
আগাগোড়া সঠিক সময়েই চলেছে এদিনের এসি লোকাল। যদিও এসি লোকালের ভাড়া নিয়ে যাত্রীদের থেকে পাওয়া গেল মিশ্র প্রতিক্রিয়া।
প্যাসেঞ্জারের জন্য ভালো হয়েছে, সুবিধা হয়েছে। গরমে মানুষ কষ্ট পায়, সেটার থেকে অন্তত কিছুটা রিলিফ পাবে। মানুষের পয়সা থাকলেও তো অনেক সময় সেটা সম্ভব হয় না, কিন্তু এটা হয়ে খুব ভালো হয়েছে। আরও আগে হলে ভালো হতো।
সাত আট বছর সিএসসিতে চাকরি করেছি, তখন এই সুবিধাটা ছিল না, যার জন্যে আমরা এই ট্রেনটা ধরতে পারিনি।
যেমন হার্টের পেশেন্ট, আমাদের জন্য তো খুবই ভালো, কিন্তু একটু যদি ভাড়াটা কমিয়ে দিত তাহলে আর একটু ভালো হতো, কারণ সবাই সাধারণ মানুষরা তো আর যেতে পারবে না।
ব্যবস্থা রেল করেছে, এই জন্য যাতে সবাই সুষ্ঠুভাবে ভালোভাবে টিকিট কেটে তার জার্নিটা যাতে সুন্দরভাবে হয়, এটাই আমি বলবো। এখনও মোটামুটি ঠিকই আছে, এবারে সব টিকিট মোটামুটি যা পেয়েছে টিকিটপত্র আছে।
সকাল দশটা দশের নির্ধারিত সময়েই Sealdah স্টেশনে এসে পৌঁছল ট্রেনটি। Sealdah য় পৌঁছেও যাত্রীদের থেকে পাওয়া গেল সদর্থক ফিডব্যাক।
সবটা মিলিয়ে আজকের এই পূর্ব রেলের তরফ থেকে যে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে এবং সেই ইনিশিয়েটিভে কিন্তু সকাল থেকে যা বিশেষ করে নিত্যযাত্রী যারা যারা অফিস টাইমে অফিস যাত্রী যারা, তাদের মধ্যে থেকে যথেষ্ট পরিমাণে একটা সাড়া পাওয়ার মতো জায়গা তৈরি করেছে এই লোকাল ট্রেন। সেটা
দুর্দান্ত, অপূর্ব এক্সপিরিয়েন্স। আরও সার্ভিস বাড়াক, মানে অফিস যাত্রীদের সত্যি সুবিধা হবে।
একদমই টাইমে এলো গাড়িটা, একদম ভিড়, এখনো লোক হবে, আজকে প্রথম তো লোক হবে।
একটু ওই দেরি হচ্ছিল যেতে, তাই জন্য ওই প্রত্যেক স্টেশনে দাঁড়াচ্ছিল গেট খুলতে, ওইটা টাইম লাগছিল যা, নাহলে খুবই ভালো এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, ভালো রেসপন্স, খুবই ভালো প্রথম দিনের জন্য। আশা করি এটা আরও ভালো বাড়বে, যত দিন যাবে বাড়বে। পরিষেবাটা তো খুবই ভালো।
প্রথম দিন মানুষের কাছে ভালো সাড়া পেয়ে খুশি রেলও। এভাবে চললে আগামীতে অন্যান্য শাখায় আরও বেশি এসি লোকাল পরিষেবা চালুর ক্ষেত্রে উৎসাহ পাওয়া যাবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ।
কথাবার্তা চলছে, বনগাঁ শাখায় কথাবার্তা চলছে, মেন লাইনেও চলছে, আরও আরও লোকাল দেওয়া হবে।
ইনিশিয়ালি পরিকল্পনা রয়েছে মেন মেন লাইনে আর বনগাঁ লাইনে।
সব ভালো তার শেষ ভালো যার। শুরুটা আপাতত ভালোই হলো। এবার আগামীতে জনতা আরও বেশি করে এসি লোকালে চড়ার সুযোগ নেন কিনা সেদিকেই নজর সকলের। Ranaghat থেকে অনুপ মণ্ডল ও Sealdah থেকে সঞ্জনা লাহিড়ীর রিপোর্ট, NKTV Bangla.